ভারত বনাম পাকিস্তান, না, ক্রিকেট চ্যাম্পিয়নশিপের কথা হচ্ছে না। Pahalgam এর নৃশংস অমানবিক হত্যাকাণ্ডে প্রত্যক্ষ যোগাযোগের একাধিক প্রমাণ মিলেছে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের। পরবর্তী পরিস্থিতিতে উড়িয়ে দেওয়া যাচ্ছে না আসন্ন যুদ্ধের। নিরীহ পর্যটকদের উপর ধর্ম পরিচয় ধরে বুলেট বৃষ্টিতে ক্ষিপ্ত ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতৃত্ব থেকে প্রত্যেক ভারতবাসী একরাশ রাগ ঘৃণায় বদলার আগুনে ফুঁসছে কাশ্মীর থেকে কন্যাকুমারী। উড়ি হামলার পরে ভারত যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, পুলওয়ামা হামলার পরে যেভাবে এয়ার স্ট্রাইক করেছিল ভারত, Pahalgam জঙ্গি নাশকতার বদলা নিতে তেমনই কোনো পদক্ষেপ আচমকাই শুরু করতে পারে ভারত। প্রধানমন্ত্রী মোদী সাম্প্রতিক ভাষণে তেমনই অকল্পনীয় পরিণামের ইঙ্গিত দিয়েছেন। Pahalgam ঘটনায় সরকারের ডাকে সর্বদলীয় বৈঠকে সরকারের যে কোনো পদক্ষেপে পাশে থাকার ইঙ্গিত দিয়েছেন বিরোধী দলের নেতারাও। আরো পরিষ্কার করে বললে, এই গনগনে আগুন পরিস্থিতিতে প্রতিবেশী পাকিস্তানের সামান্য ভুল পদক্ষেপে শুরু হয়ে যেতে পারে দীর্ঘমেয়াদী যুদ্ধের। দুই প্রতিবেশী দেশই বর্তমানে পরমাণু শক্তিধর। এদিকে পরমাণু বোমা থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ এবং ফৌজি শক্তিতেও পাকিস্তানের চেয়ে ধারে ভারে অনেকটাই এগিয়ে ভারত। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে সংশ্লিষ্ট মহল মনে করছে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে দুই দেশই। আজ যেটার কথা আমরা বলবো সেটা যুদ্ধ, কখনোই খেলা নয়। শান্তির বাণী তখনই কার্যকরী হয় যখন আপনার সুরক্ষা শক্তি সম্পর্কে আপনার প্রতিবেশী সম্পূর্ণরূপে ওয়াকিবহাল। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी, सजा मिलकर के रहेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
Pahalgam এ জড়িত জঙ্গি এবং তাদের সহযোগীরা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনারও অতীত। পাকিস্তানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর এই বার্তার পর থেকেই যুদ্ধের দুরাগত পদধ্বনি স্পষ্ট হচ্ছে। ভারত দ্বিপাক্ষিক সিন্ধু জলচুক্তি স্থগিত করে পাকিস্তানকে শুকিয়ে মারতে চাওয়ার বার্তা দিয়ে ফেলেছে। সীমান্তে শুরু হয়ে গেছে গুলি বিনিময়, পাল্টা পদক্ষেপ করছে পাকিস্তানও। এই পরিস্থিতিতে আমার আপনার জানা জরুরি ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তির ফারাক কতটা, যুদ্ধাস্ত্রের শক্তিতে কে কোথায় দাঁড়িয়ে। আরো বড় প্রশ্ন, পরমাণু অস্ত্রধারী দুই দেশের যুদ্ধ হলে জিতবে কে, ভারত নাকি পাকিস্তান? পৃথিবীর সকল দেশের সামরিক বাহিনীর একটি রেটিং প্রকাশকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার।
2025 সালের সর্বশেষ গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ইসলামাবাদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে নয়াদিল্লি। বর্তমানে সামরিক সৈন্য শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ ভারত, আর তালিকার 12 নম্বরে আছে পাকিস্তান। 2024 সালে পাকিস্তান 9 নম্বরে ছিল। গত এক বছরে 3 ধাপ তাদের অবনমন হয়েছে। এই তালিকা তৈরি করেছে আন্তর্জাতিক ফৌজি সমীক্ষক গ্লোবাল ফায়ার পাওয়ার। ভারতের স্থলসেনা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। সেখানে অ্যাক্টিভ এবং রিজার্ভ দুই ধরনের সৈনিক রয়েছেন। এই মুহূর্তে 142 কোটি মানুষের দেশ ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,500 এবং রিজার্ভে আছে 11,55,000। অন্যদিকে 24 কোটি জনসংখ্যার দেশ পাকিস্তানের ফৌজে অ্যাক্টিভ সৈনিকের সংখ্যা 6,54,000, তাদের রিজার্ভ বাহিনীতে আছে 5.5 লক্ষ। আধা সেনার সংখ্যার দিক থেকে ভারত এবং পাকিস্তানের বিশ্ব র্যাঙ্কিং যথাক্রমে 2 এবং 6। পাকিস্তানের আধা সেনার সংখ্যা 5 লক্ষ, ভারতের তার চেয়ে 5 গুণের বেশি, 25.27 লক্ষের আধা সেনাবাহিনী। সেনাবাহিনীর কাঁধে কাঁধ লাগিয়ে সীমান্ত রক্ষার দায়িত্ব পালন করেন দুই দেশের আধা সৈনিকরা। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে বিশ্বে প্রথম 3টি স্থানে রয়েছে আমেরিকা, রাশিয়া এবং চীন। তারপরেই রয়েছে ভারত, অর্থাৎ চতুর্থ স্থানে রয়েছে। আর পাকিস্তান কত নম্বরে রয়েছে জানেন? 12 নম্বরে, অর্থাৎ 3 গুণ পিছিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে 2024-25 আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে ভারত 7,500 কোটি ডলার খরচ করেছে। অন্যদিকে পাক সরকারের ব্যয় বরাদ্দ ছিল 764 কোটি ডলার, অর্থাৎ বাজেটের নিরিখে পাকিস্তানের চেয়ে 6,736 কোটি ডলার বেশি খরচ করেছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতীয় স্থলবাহিনীর হাতে রয়েছে 4,201টি ট্যাঙ্ক এবং 1,48,594টি সাঁজোয়া গাড়ি। চাকা লাগানো কামান, যাকে বলা হয় সেলফ প্রপেলড হাইউইটজার, তার সংখ্যা 100। এছাড়া 3,975টি অন্য ধরনের কামানও ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী। অন্যদিকে পাক ফৌজের ট্যাঙ্ক সাজোয়া গাড়ি এবং কামানের সংখ্যা যথাক্রমে 2,627, 17,516 এবং 2,629। চাকা লাগানো কামান বা সেলফ প্রপেলড আর্টিলারি অবশ্য ভারতের চেয়ে বেশি রয়েছে পাকিস্তানের কাছে, সেই সংখ্যাটা 662, ভারতের সেখানে মাত্র 100টি। ভারতের গোলন্দাজ বাহিনী আবার Pinaka multi barrel rocket launcher ব্যবহার করে। বর্তমানে এর পাল্লা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও।
পাক সেনা যে রকেট লঞ্চার ব্যবহার করে তার নাম ফতে। এর পাল্লা এবং শক্তি পিনাকার থেকে অনেকটাই কম। ভারতের এই মাল্টি ব্যারেল রকেট লঞ্চার থেকে একসঙ্গে 6টি রকেট ছোড়া সম্ভব। অন্যদিকে ইসলামাবাদের রকেট লঞ্চারে রয়েছে মাত্র 2টি রকেট। তবে সংখ্যার দিক থেকে পাক সেনা বেশি রকেট লঞ্চার ব্যবহার করে। তাদের কাছে রয়েছে 600টি ফতে, আর ভারতীয় সেনা পিনাকা মোতায়েন করেছে 260টি। যে কোনো যুদ্ধের অন্যতম অঙ্গ গাড়ির শক্তি। ভারতীয় সেনার কাছে এই মুহূর্তে গাড়ির সংখ্যা 1,48,594। সেখানে পাকিস্তানের কাছে গাড়ি মাত্র 17,516। এরপরে আছে টোয়েড আর্টিলারি, মানে এমন কামান যাকে ট্রাক বা ওই জাতীয় কোনো বড় যানে করে বয়ে নিয়ে যেতে হয়। স্বচালিত কামান হয় খুব ভারী, সহজে সেই অস্ত্রকে এক জায়গা থেকে দ্রুত অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যায় না। সেখানে টোয়েড আর্টিলারি হালকা এবং সহজে পরিবহনযোগ্য। এই শক্তিতে আবার পাকিস্তানের চেয়ে ভারত অনেকটাই এগিয়ে। ভারতের কাছে টোয়েড আর্টিলারি আছে 3975টি, পাকিস্তানের অস্ত্র ভাড়ারে আছে 2629টি। এরপর রয়েছে রকেট আর্টিলারি। আর্টিলারি কথার সোজা অর্থ কামান। এটি হলো এমন কামান যেখানে রকেটকে প্রজেক্টাইল হিসেবে ব্যবহার করা হয়। এটি এমন কামান যেখান থেকে বহু সংখ্যক রকেট একসঙ্গে শত্রু শিবিরে নিক্ষেপ করা হয়। এই শক্তিতে কিন্তু ভারতের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে পাকিস্তান। ভারতের কাছে রকেট আর্টিলারি আছে 264টি, পাকিস্তানের কাছে 600টি। ক্ষেপণাস্ত্রের দিক থেকেও ভারত এবং পাকিস্তানের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ভারত। ফিলিপিন্সকে ইতিমধ্যেই তা রফতানি করেছে নরেন্দ্র মোদী সরকার। এছাড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও আছে ভারতীয় সেনার কাছে। তার মধ্যে অন্যতম হল অগ্নি 5। অন্যান্য ক্ষেপণাস্ত্রের মধ্যে প্রলয়, সূর্য এবং পৃথ্বী ক্ষেপণাস্ত্র গুরুত্বপূর্ণ। এগুলোর মধ্যে বেশ কয়েকটি পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। পাক ফৌজ ব্যবহার করে গজনভি, আবদালি, শাহিন এবং বাবরের মতো ক্ষেপণাস্ত্র। এগুলি অধিকাংশই ব্যালিস্টিক শ্রেণীর। তবে পাল্লার দিক থেকে ভারতীয় ক্ষেপণাস্ত্রগুলির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পাক দূরপাল্লার অস্ত্র। এবার বলি আকাশে, মানে দুই দেশের বায়ু যোদ্ধারা কে কোথায় দাঁড়িয়ে। ভারতের কাছে মোট এয়ারক্রাফট রয়েছে 2229টি, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে 1399টি এয়ারক্রাফট। ভারতের অস্ত্রাগারে লড়াকু বিমান রয়েছে 513টি এবং সেখানে পাকিস্তানের কাছে অনেক কম, 328টি। ভারতের মালবাহী বিমানের সংখ্যা 270, অন্যদিকে পাকিস্তানের কাছে এই ধরনের বিমান রয়েছে 64টি। তিন বাহিনী মিলিয়ে ভারতীয় ফৌজে মোট 899টি হেলিকপ্টার ব্যবহার করে। এর মধ্যে হামলাকারী হেলিকপ্টারের সংখ্যা 80। পাকিস্তানের ক্ষেত্রে এই সংখ্যাটি 57। পাকিস্তানের মোট হেলিকপ্টারের সংখ্যা 373। অ্যাটাক টাইপ হেলিকপ্টার রয়েছে ভারতের কাছে 130টি, পাকিস্তানের কাছে 90টি। এই উড়ন্ত অস্ত্রকে হেলিকপ্টার গানশিপও বলা হয়। এটি এমন এক কপ্টার যা বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র যেমন বন্দুক, রকেট এবং মিসাইলে সজ্জিত থাকে। অ্যাটাক হেলিকপ্টারের কাজ মূলত শত্রুপক্ষের পদাতিক বাহিনী, সামরিক যানবাহন এবং দুর্গগুলিকে আক্রমণ করা। এছাড়া শত্রু বিমান এবং সামরিক সরঞ্জাম ধ্বংস করা। কিছু বিখ্যাত অ্যাটাক হেলিকপ্টার হল বোয়িং AH-64, Apache, মিল 24 হিন্দ, AH-IZ viper. আধুনিক যুদ্ধ কৌশলের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ এই অ্যাটাক হেলিকপ্টার। এরপর আছে স্পেশাল মিশন কপ্টার। এটা ভারতের কাছে আছে 74টি, পাকিস্তানের কাছে আছে 27টি। স্বয়ংক্রিয় ছোট কামান, মেশিন গান, রকেট, AGM-114-র মতো ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য অস্ত্র বহন করে অ্যাটাক হেলিকপ্টার। ভারতের কাছে এই অস্ত্র আছে 80টি, পাকিস্তানের কাছে অ্যাটাক হেলিকপ্টার আছে 57টি। আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে ড্রোন। ঘরের মাটিতে তৈরি একাধিক আত্মঘাতী মানববিহীন ড্রোন যান রয়েছে ভারতের অস্ত্রাগারে। এছাড়া আমেরিকা থেকে MQ-9 reaper drone কিনেছে ভারত। অন্যদিকে পাক সেনা ব্যবহার করে তুরস্কের তৈরি ব্যারেক্টার TB2 নামের একটি আত্মঘাতী ড্রোন। এবার দেখে নেওয়া যাক নৌশক্তিতে কে কোথায় দাঁড়িয়ে। সব ধরনের নৌশক্তি মিলে পাকিস্তানের চেয়ে প্রায় দ্বিগুণ ক্ষমতার অধিকারী ভারত। পাকিস্তানের কাছে মোট নৌ অস্ত্র রয়েছে 121টি, সেখানে ভারতের কাছে রয়েছে 293টি। নৌশক্তির কথা এলেই সবার আগে নাম আসবে এয়ারক্রাফট ক্যারিয়ার, মানে বিমানবাহী রণতরী। আরও ভেঙে বললে এটা এমন এক যুদ্ধ জাহাজ যেখান থেকে বিমান ওঠানামা করতে পারে। যে কোনো দেশের যুদ্ধাস্ত্র নৌবহরে বড় সম্পদ। এই অস্ত্রের মিশন একাধিক, যেমন বিমান হামলা, সাবমেরিন বিরোধী যুদ্ধ, যুদ্ধের সরঞ্জাম বহন করা ইত্যাদি। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে ভারতীয় নৌসেনার রয়েছে মোট 293টি রণতরী, যার মধ্যে বিমানবাহী যুদ্ধপোতের সংখ্যা 2। পাকিস্তানের কাছে বিমানবাহী যুদ্ধপোতের সংখ্যা 0 একটাও নেই। এরপর আছে ডেস্ট্রয়ার, এক কথায় চলাচলযোগ্য এবং দীর্ঘ মাত্রায় সহনশীল এক ধরনের যুদ্ধ জাহাজ। বড় যুদ্ধের সময় এরাই বড় জাহাজকে এসকর্ট করে। সর্বোপরি শত্রুপক্ষের টর্পেডো নৌকো এবং অন্যান্য দ্রুত গতির নৌযান থেকে দেশকে রক্ষা করে। এই মুহূর্তে ভারতের জলযোদ্ধারা ব্যবহার করেন 13টি ডেস্ট্রয়ার। এর পাল্টা পাকিস্তানের কটা? শূন্য, একটাও ডেস্ট্রয়ার তাদের নেই। এরপর আসি এমন এক অতি আধুনিক সমর সম্ভারের কথায়, যার হয়তো নামই শোনেননি আপনি, ফ্রিগেট। এটাও যুদ্ধ জাহাজ, আকারে ডেস্ট্রয়ারের চেয়ে ছোট, তবে করভেটের চেয়ে বড়। ফ্রিগেট সাধারণত বিভিন্ন ধরনের অস্ত্র এবং সেন্সর দিয়ে সজ্জিত, যা একে নৌবহরের অন্যান্য জাহাজ, বাণিজ্য জাহাজ এবং উভচর অভিযান বাহিনীকে সমুদ্র থেকে আসা বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শক্তি ফ্রিগেটকে জার্মানি সাবমেরিনের সঙ্গে যুদ্ধ করার জন্য ব্যবহার করা হয়েছিল। ভারতের কাছে এই মুহূর্তে ফ্রিগেট আছে 14টি। পাকিস্তান 8টি ফ্রিগেট থাকার দাবি জানালেও সেগুলি প্রযুক্তিগত কার্যকারিতায় ভারতের চেয়ে অনেক পিছনে। এরপর আপনাকে চমকে দিতে পারে ভারতের সাবমেরিন বা ডুবো জাহাজের কার্যক্ষমতা। ভারতের 18টি সাবমেরিনের মধ্যে 3টি পরমাণু শক্তি চালিত এবং পরমাণু হাতিয়ারে সজ্জিত ডুবো জাহাজ। পাকিস্তানের ডুবো জাহাজের সংখ্যা 8 এবং উল্লেখযোগ্য এটাই যে পাকিস্তানের একটি ডুবোজাহাজও পরমাণু অস্ত্রে সজ্জিত নয়। নৌশক্তির আরেকটি অস্ত্র প্যাট্রোলিং ভেসেল, মানে সাগর বা নদী বক্ষে টহলদারি যান। ভারতীয় নৌবাহিনীর কাছে এমন ভেসেল আছে 135টি, সেখানে পাকিস্তানের কাছে আছে 69টি। পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ানোর তালিকায় ভারত এবং পাকিস্তানও আছে জানিয়ে গত মার্চ মাসে একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট। এতে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে 180টি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে 170টি। 2024 সালের জানুয়ারি পর্যন্ত ভারতের অস্ত্রাগারে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল 172টি। 2023 সালে ভারতের কাছে ছিল 164টি পারমাণবিক ওয়ারহেড। এ থেকেই বোঝা যাচ্ছে পরমাণু অস্ত্র ভান্ডার ক্রমশ স্ফীত থেকে স্ফীততর করে চলেছে ভারত। সামগ্রিকভাবে সমর শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। আর বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধে দুটি দেশকেই পঙ্গু করে দেবে, এমনকি আশপাশের অন্য দেশগুলোর ওপরও যুদ্ধের প্রভাব পড়বে।
না হলে অস্ত্র এবং অর্থে রাশিয়ার চেয়ে খাতায় কলমে অনেক পিছিয়ে থাকলেও ইউক্রেন রুশ বাহিনীর সঙ্গে সমানে টক্কর চালিয়ে যেতে পারত না। 2022 সালের 24শে ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 3 বছর হয়ে গেল, এখনো যুদ্ধ থামার নামগন্ধ নেই। রুশ ইউক্রেন যুদ্ধকে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সামরিক সংঘর্ষগুলোর একটি হয়ে উঠেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ শুরু হলে তা কেবল ভারত আর পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তৃতীয় পক্ষ হিসেবে আসরে আসবে বাংলাদেশ এবং মেঘনাদের মতো আড়াল থেকে পাকিস্তানকে মদত দিতে পারে চীন। ফলে দিনের শেষে লড়াই দাঁড়াবে ভারত বনাম চীনের। সুইডেনের থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল Peace রিসার্চ ইনস্টিটিউটের ওয়েবসাইটে একটি প্রতিবেদন বলছে, 2024 সালের জানুয়ারিতে সবচেয়ে বেশি 5044টি পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে আমেরিকার কাছে। রাশিয়ার কাছে এই সংখ্যাটা খানিকটা কম হলেও তাদের কাছে রয়েছে 5000-এর বেশি পরমাণু ওয়ারহেড। এই কারণেই রাশিয়া এবং আমেরিকার পরমাণু অস্ত্রাগারের কথা বললাম, কারণ তাৎপর্যপূর্ণভাবে Pahalgam হামলার পরেই তীব্র নিন্দা করেছে রাশিয়া এবং আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রীকে ফোন করে কঠিন সময় পাশে থাকার বার্তা দিয়েছেন। সেখানে পাকিস্তানের বন্ধু হিসেবে পরিচিত চীনের কাছে আছে 600টি পারমাণবিক অস্ত্র। অবশ্য চীনও Pahalgam জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছে। সুইডিশ থিঙ্ক ট্যাঙ্ক জানাচ্ছে, নিউট্রন, ফিশন এবং থার্মোনিউক্লিয়ার এই তিন ধরনের পরমাণু অস্ত্রই রয়েছে ভারতীয় অস্ত্রাগারে। পাশাপাশি অতিরিক্ত 180 থেকে 200টি পারমাণবিক অস্ত্র তৈরির প্লুটোনিয়াম উৎপাদন করতে সক্ষম হয়েছে ভারত। শুধু তাই নয়, বর্তমানে নিউক্লিয়ার ট্রায়াডভুক্ত দেশগুলির মধ্যে স্থান পেয়েছে ভারত, অর্থাৎ জল, স্থল এবং আকাশ তিন জায়গা থেকে পরমাণু হামলার ক্ষমতা রয়েছে ভারতের। এমনকি সমুদ্রের গভীর থেকেও আণবিক আক্রমণ চালাতে পারবে ভারতের নৌসেনা। ভারত উপগ্রহ বিধ্বংসী ক্ষমতা এস্যাট পরীক্ষাও সফল হয়েছে এবং সম্পন্ন হয়েছে। 2019 সালে মিশন শক্তির পৃথিবীর কক্ষপথে যে কোনো স্যাটেলাইট বা লক্ষ্যবস্তুকে ধ্বংস করার ক্ষমতা অর্জন করেছে। এই ক্ষমতা পাকিস্তানের নেই শুধু নয়, এর জন্য যে অর্থ এবং মেধার দরকার তাও সেই দেশের নেই। শেষে অত্যন্ত জরুরি একটা কথা, বর্তমান সময়ে সব যুদ্ধই লম্বা চলে। দীর্ঘ যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা হলো আর্থিক দুরবস্থা। বর্তমানে ইসলামাবাদের মাথায় ঝুলছে ৯,২৪২ কোটি ডলারের ঋণ। পশ্চিমের প্রতিবেশীর বিদেশি মুদ্রার ভান্ডারও অনেকটাই ফুরিয়ে এসেছে। পাক সরকারের কোষাগারে রয়েছে ১,৩৭৩ কোটি ডলারের বিদেশি মুদ্রা। অন্যদিকে ভারতের রিজার্ভ ব্যাংকের হাতে থাকা বিদেশি মুদ্রার পরিমাণ প্রায় ৬৩,০০০ কোটি ডলার বলে জানিয়েছে সমীক্ষক সংস্থা।
বিদেশি মুদ্রার নিরিখে বিশ্বে পঞ্চম স্থানে রয়েছে ভারত। এই দিক থেকে পাকিস্তানের স্থান ৭১। আরও জরুরি যেটা হলো, ভারত বরাবরই শান্তিপ্রিয় দেশ, কিন্তু ভারতবাসী বুঝেছে স্বর্ণকারের টুকটুক, কামারের এক ঘা। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।